আসসালামু আলাইকুম এভরিওয়ান। টিকটক এমন একটি প্ল্যাটফর্ম, সারাদিন অনেক মানুষ এটাকে ক্রিঞ্জ বললেও দিন শেষে এমন অনেকে রয়েছেন যারা কিন্তু নিজেদের স্ট্রং একটা পরিচিতি গড়ে তুলেছে এই টিকটক প্ল্যাটফর্ম দিয়ে। আবার অনেকেই কিন্তু নিজের বিজনেসটাকে অনেক আপার লেভেলে নিয়ে গেছে এই টিকটকের মাধ্যমে। সো টিকটক এমন একটা জিনিস যেখানে ম্যাক্সিমাম সবাই ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট বানালেও অনেকেই রয়েছেন যারা বেশ ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট প্রোভাইড করেন এবং অনেকেই কিন্তু নিজেদের বিজনেসকে পরিচিতি বাড়ানোর জন্য বা প্রোডাক্ট সেলিংয়ের জন্য এই টিকটক প্ল্যাটফর্মটা ব্যবহার করে থাকেন। তো এখানে বিষয়টা হয় কি যে ক্রিঞ্জ টাইপের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি বুস্ট আপ পায় বা অনেক বেশি ভিউ হয়, কিন্তু অ্যাকচুয়ালি কোয়ালিটিফুল বা সেল কন্টেন্টগুলো কিন্তু খুব একটা বুস্ট আপ পায় না। তো এক্ষেত্রে অনেকেই চান ম্যানুয়ালি আপনাদের নিজেদের কন্টেন্টগুলোকে বুস্ট করার, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, আরও বেশি প্রোডাক্ট সেল করা যায় বা নিজের পরিচিতিটাকে বাড়ানো যায়। তো সেক্ষেত্রে টিকটকে একটা অপশন রয়েছে, সেখানে হচ্ছে কয়েন কিনে আপনি কিন্তু চাইলেই টিকটকে বুস্ট করতে পারেন, আপনার ভিডিওকে গ্রো করতে পারেন অথবা বেশি বেশি লাইক ফলোয়ার নিতে পারেন। তো এক্ষেত্রে টিকটক কয়েন কিনতে গেলে আপনাদের কিন্তু মাস্টার কার্ড বা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ডের দরকার হবে। সো অনেকের কিন্তু এই জিনিসটা নাই বা থেকে অনেকে কিন্তু কিনতে পারেন না অনেক ঝামেলার জন্য। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা নিজেদের বিকাশ, রকেট, নগদ এরকম টাইপের ট্রানজেকশন মাধ্যম ব্যবহার করেই আপনারা খুব সহজেই ট্রাস্টেড ওয়েবসাইট থেকে টিকটকের কয়েন কিনতে পারবেন এবং এরপরে আপনার নিজের কন্টেন্টগুলোকে আরও বেশি বুস্ট আপ করতে পারবেন। সো বেশি দেরি করবো না, চলুন শুরু করা যাক। তো এই টিকটক কয়েন কিনতে হলে আপনাদেরকে একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে, যার লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুই জায়গাতেই দিয়ে রাখবো। তো আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে ওই লিঙ্কটাতে ক্লিক করে বা ওই লিঙ্কটা কপি করে পেস্ট করে আপনারা এই ই কয়েন বিডির ওয়েবসাইটটিতে চলে আসবেন। সো ওয়েবসাইটটিতে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিকটক কয়েন। সো এটার উপরে ক্লিক করবেন, এরপর এখানে সকল ইনফরমেশন কিন্তু দেয়া থাকবে। তার পাশাপাশি এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন একটা হোয়াটসঅ্যাপের আইকন রয়েছে, আপনারা ডিরেক্টলি এই হোয়াটসঅ্যাপের আইকনে ক্লিক করে তাদের সাথে কনভারসেশন করে কিন্তু আপনারা কয়েনটা কিনে নিতে পারবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু ডিরেক্টলি একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে, হাই ecoinbd.com, ভাই আমার কিছু কয়েন লাগবে। সো এরকমভাবে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে, আপনারা ওই মেসেজটা তাদেরকে সেন্ড করে দিবেন। তো মেসেজটা সেন্ড করে দিলে এরপরে হচ্ছে তারা আপনাদেরকে যেভাবে রিপ্লাই দিবে, আমি এই যে স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে তারা কিন্তু তাদের ডিটেলসগুলো আমাদেরকে জানিয়েছে। এর পাশাপাশি এখানে তাদের কয়েনের যে প্রাইজিং লিস্ট সেটা কিন্তু আমাদেরকে দিয়েছে, কত কয়েন কত টাকা। সো আমরা এখানে 350 কয়েন নিব। সো 350 কয়েনের দাম হচ্ছে 720 টাকা। সো এরপরে এখানে তারা আমাদেরকে বলেছে যে এই যে কয়েন এটা কিনতে হলে আমাদেরকে কি কি ইনফরমেশন তাদেরকে দিতে হবে। তো এখানে তারা আমাদেরকে বলেছে TikTok user name, TikTok password এবং টিকটকের জিমেইল অথবা ফোন নাম্বার, যেটা দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টটা খোলা রয়েছে। সেখানে অনেকেই ভয় পেতে পারেন যে টিকটক অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে দিব যদি আইডি নিয়ে নেয়। সো এরকম কোনো ভয়ের কিছু নাই, অবশ্যই তারা ট্রাস্টের জন্যই আমি তাদের প্রমোশনাল ভিডিও করছি। এদিক থেকে আপনারা 100% নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো রকম কোনো ইস্যু হবে না। বাই এনি চান্স কখনো যদি কেউ কোনো রকম প্রবলেমে পড়েন, ডেফিনেটলি আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অথবা মেসেজ করে আপনাদের প্রবলেম আমাদেরকে জানাতে পারেন, 100% আমরা সলিউশন করে দিব। তো যাই হোক, এরপরে আমরা কিন্তু এখানে তাদেরকে বলেছি আমার 350 কয়েন লাগবে। এরপরে আমরা আমাদের ইউজার নেম, পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার তাদেরকে সেন্ড করেছি। এরপরে তারা আমাদেরকে এখানে কিন্তু তাদের বিকাশ নগদ এবং রকেট নাম্বারটা সেন্ড করেছে। আমরা যে কোনোটায় তাদেরকে তাদের পেমেন্টটা দিয়ে একটা স্ক্রিনশট দিতে হবে। সো 720 টাকা 350 কয়েন আমরা সেটা তাদেরকে স্ক্রিনশট দিয়েছি। এরপরে হচ্ছে তারা আমাদেরকে বলেছে পেমেন্ট পেয়েছি, ধন্যবাদ। সো কিছুক্ষণ সময় তাদেরকে দিতে হবে। সো কিছুক্ষণ সময় দেওয়ার পরে তারা কিন্তু অ্যাকাউন্টে লগ ইন করে এই যে আমাদের কয়েনটা কিনে দিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 397 কয়েন আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে। সো এভাবে কিন্তু ইজিলি আপনারা তাদের থেকে কয়েন কিনতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। এখানে 100% ট্রাস্টেড, কোনো রকম কোনো টেনশন নাই। তারপরেও কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের জানানোর অপশন রয়েছে। সো এভাবেই আপনি আপনার সেভাবেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে কয়েন কিনে আপনার যেই কন্টেন্টগুলো রয়েছে সেগুলোকে আরও বুস্ট করতে পারেন, আপনার অ্যাকাউন্টটিকে আরও বেশি লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। সো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।